আসসালামু আলাইকুম। যারা হামেস্টার ঢুকতে পারতেছেন না তারা একটু ভয় পাবেন না, আমার ভিডিওটা শুধু আপনারা দেখেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সকাল থেকে যারা হামেস্টার ঢোকার সময় দেখতেছেন account unable to account info, ঠিক আছে, অনেকেই ভাবতেছেন যে আপনার অ্যাকাউন্ট ব্যান করে দিচ্ছেন, আমি চিটিং করি নাই কেন আমার অ্যাকাউন্ট ব্যান করলো। আসলে চিটিং করেন না করেন, আজকে কোনো চিটিংয়ের জন্য কোনো প্রবলেম হয় নাই। প্রবলেম এটা মোটামুটি সার্ভারের কারণে হয়েছে, অনেকেরই ডাউন হয়ে গেছে, প্রবলেম হয়েছে। তা আপনারা একটু ভয় পাবেন না, অনেকেই বড় বড় ইউটিউবার বলতেছে যে আপনাদের অ্যাকাউন্ট ব্যান করে দিচ্ছে চিটিং করার কারণে। তো চিটিং করার কারণে এটা ব্যান করে নাই। যাদের ক্লোন সম্পর্কে আইডিয়া আছে, অ্যাপ ক্লোন সম্পর্কে আইডিয়া আছে, তারা ক্লোন করে ফেলেন। আর যাদের আইডিয়া নাই তারা অ্যাপটা সরাসরি আনইনস্টল করে ফেলবেন, করে তারপর আবার ইনস্টল করে হামেস্টারে ঢুকবেন। ইনশাল্লাহ দেখবেন যে হামস্টার একেবারে সুন্দর করে ঢুকে পড়ছে। আমার এই ভিডিও করার পাঁচ থেকে সাত মিনিট আগে আমার এই অবস্থা হয়েছিল, তো আমি আনইনস্টল করে আবার ইনস্টল করলাম, দেখলাম আমারটা হয়ে গেছে। তো আপনারা ভয় পাবেন না, আপনারা এইভাবে দেখেন, ইনশাল্লাহ হয়ে যাবে। যদি হয় তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন আর কষ্ট করে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।